সামনে রাখলে হযরত فاطمه খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হবে আর না হলে পলাতক শেখ হাসিনা তৈরি হবে বাংলাদেশের মানুষ সিরাতের মাধ্যমে সেই সোনালী যুগে ফিরে যেতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে ফিরে হবে হযরত ওমর খাত্তাব ভামজা

যদি সামনে রাখা হয় তাহলে হজরতমরের মতো ব্যবসায়ী তৈরি হবে আর না হলে সালমান ইব্রাহম তৈরি হবে সম্মানিত ঢাকাবাসী আজ ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দু অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই মসজিদ ইমামতের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে চোরের সোনার খনির বিপরীতে সিরাতের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে আপনারা এই দেশের মানুষ কি দিয়েছেন চোরের খনি আমরা দিয়েছি সোনার মানুষ আজ সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাত ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না সোনার বাংলা উপহার দেওয়া যাবে না আজ যদি দুই টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এখন নিতে কেউ না পারে আজ এই জনগণের কাছে লাখো হাজারো মা বোন ভাইদের কাছে জানতে চাই আজকে সিরাতের মাধ্যমে সোনার মানুষ তৈরি করে সোনার বাংলা তৈরির আগামী দিনের সকল উদ্যোগের সাথে আমরা কে একতাবদ্ধ হয়ে কাজ করতে রাজি আছে সবাই কি রাজি আছে ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আজকের ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বিশেষ করে এখনো প্যাসিজ হাসিনা সরকারের দশর বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মৌলবাদের স্বপ্ন দেখেন মৌলবাদের নাম দিয়ে যারা আমাদের কথা লিখলাম আন্দোলনকে কটকটা করেন হুশিয়ার হলে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট একটা নয় বারবার আসবে বারবার তার করানো হবে আসুন সে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালী বাংলা তৈরি করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করতে বাংলাদেশ জিন্দা বাংলাদেশ জামাত ইসলামীর জিন্দাবাদ ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আজকের এই আজকের ঐতিহাসিক সরোয়ারদি উদ্যানে যে বিশাল সিরাত মাহফিলে ডক্টর শুল ইসলাম মাসুদ ভাই গোটা জাতির উদ্দেশ্যে যে হৃদায়তমূলক বক্তব্য দিলেন এটা যদি আমাদের বাস্তব জীবনে আমল করতে পারি তাহলে একজন ওমরের ন্যায় শাসনকর্তা পাব এবং একজন আবহকার ওসমানের মতো লোক দিয়ে আমরা দেশ পরিচালনা পারব তাই আমাদের উচিত উচিত এই বুকে ধারণ এই আদর্শ সামনের দিকে এগিয়ে যাওয়া